হ্যালো বন্ধুরা, good morning, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, গতদিন আমার এক কাকা শ্বশুর মারা গিয়েছে, আমাদের নিরামিষ পড়েছে। বিকেলবেলা খবর পেয়েছি, তো আমায় যেতে যেতে সন্ধ্যা হয়েছে। তো সন্ধ্যাবেলা গেলাম, দেখলাম, তারপর শ্মশানে নেওয়ার পর বাড়ি আসলাম প্রায় 8টা বেজে গেছে। তো এসে বাড়িতে ধোয়াধুয়ি করতে হয়, ধুয়ে মুছে স্নান করে তারপর রান্না টান্না, ভাত করিনি, রুটি করলাম আর চা করলাম, খেয়ে নিলাম আর কি। তো এখন সকাল সকাল বাজার নিয়ে এসেছে, রান্না বান্না বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম, ডালটাও সিটি দিয়ে নিয়েছি। তো নিরামিষ যেহেতু রান্না বান্না হবে, তো অনেক কিছু সবজি নিয়ে এসেছে, এখন কাটাকাটি করব। তো চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আজ নিরামিষ রান্নাবান্না কী করছি না করছি, ডেলি লাইফে ডেলি রান্নাবান্না কী হয় সেটাই শেয়ার করি, আজও করব। শরীরে জ্বর বন্ধুরা, তাও গেলাম, রাতে আবার স্নান হলো। তো আজ সকাল সকাল আবারও অসুবিধা লাগছে, মানে শরীরটা জ্বর জ্বর ভাব, গা ব্যথা, গলা ব্যথা, উঠতে পারছি না। তো বন্ধুরা, আমাদের এখন গিয়াতে ওষুধটা 15 দিনে করে নিয়েছে। আমার শাশুড়ি যখন মারা যায়, আমরাও এক মাস করেছি নিয়ম, অফিস করে এক মাস, তারপর শুদ্ধ শান্তি হয়ে শ্রাদ্ধ শান্তি করেছি। কিন্তু এখনকার জেনারেশন এক মাস করতে পারবে না, সেই চিন্তা ভাবনা করে বড়রা এখন 15 দিনে করে নিয়েছে, ঠাকুর মশাইয়ের কাছ থেকে জেনে পুজো অর্চনা করে। তো এখন 15 দিনে উঠবে আমাদের ওষুধটা। তো এই 15 দিন নিয়মকানুন করতে হবে, নিরামিষ খেতে হবে, মাছ মাংস ছোঁয়া যাবে না, খাওয়া যাবে না। নিরামিষ যেহেতু রান্না বান্না হবে, নিরামিষে যে অনেক সবজি নিয়ে আসলো, কুমড়ো ডাঁটা কী কী আনলো, চলো সেগুলি তোমাদের শেয়ার করি। তো দেখো বন্ধুরা, অনেক কিছুই নিয়ে এসেছে সবজির মধ্যে। এখান থেকে দেখে, এই যে দেখো, এখানে হলো আদা, কাঁচা লঙ্কা, উচ্ছে, কুমড়ো ডাঁটা, এই যে বেগুন, কুমড়ো চিড়ে আনলো একটা, ধনে পাতা, বাঁধাকপি, এখানটায় আছে গাজর, মুগ ডাল ঘরে আছে, তো আনলো না, এগুলি ছোলার ডাল, এই যে পনির, পনির নিয়ে এসেছে 1 কেজি ডিবিটা, আর এই যে পালং শাক। তো কি রান্না বান্না করছি না করছি এখনও ঠিক করতে পারিনি। তো চলো রান্নায় যাই করব, ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝে যাবে কি রান্না বান্না হচ্ছে। বন্ধুরা দেখো, সবজি কাটতে বসে পড়লাম। এই যে পালং শাক বেছে নেব, পালং শাকের গুঁড়িগুলি কেটে নিলাম, কেটে তারপর একটা দুটা করে পাতাগুলি বাছবো, হলুদ কিছু পাতা আছে এগুলি ফেলে দেবো, আগাছা আছে এগুলি ফেলে দেবো। তো যেগুলি ভালো দেখে দেখে নিচ্ছি শাকগুলি। তো বেছে নিয়ে ধুয়ে তারপর শাকগুলো কাটবো। দেখতেই পাচ্ছ, একটা একটা করে ভালো করে বেছে নিচ্ছি।
এই তো শাক বাছা হয়েছে, এখন ধুয়ে নেব। আর শাকগুলি এক পাশে রেখে এই যে কুমড়ো ডাঁটাগুলি দেখো নিয়েছি। এখন কুমড়ো ডাঁটাগুলি কচি পাতাগুলি আলাদা রাখবো, আর কুমড়ো ডাঁটা কিছু টুকরো টুকরো করে এই যে বাকি পাতাগুলি ফেলে দেব। তো সবগুলি কুমড়ো ডাঁটা আজ রান্না করবো না, অর্ধেকটি রান্না করবো আর অর্ধেকটি রেখে দেব। তো দেখো বন্ধুরা, কুমড়ো ডাঁটাগুলি এই যে ছোটো ছোটো পিস করে রেখে দিচ্ছি। আর এই যে যে পাতাগুলি রাখার রাখলাম, আর বাকি পাতাগুলি ফেলে দেব। তো বন্ধুরা দেখো, আমার পালং শাক ধোয়া হয়েছে, শাকগুলি কাটবো এখন। আর এই দেখো কুমড়ো ডাঁটা এভাবে পাতা ফেলে দিয়ে রেখে দিলাম, আর কিছু কচি পাতা রেখে দিলাম। তারপর শাকগুলি কাটতে বসলাম। তো শাকগুলি কাটছি, শাকগুলি আগে কেটে নিয়ে বসিয়ে দেব, তারপর বাকি সবজিগুলি কাটবো। তো আজ তাড়াহুড়া বন্ধুরা, এক হাতে কাটাকুটি করছি, আবার রান্নাও বসিয়ে দিলাম। ডাল ভাত হয়ে গেছে, আর এখানে শাকগুলো কাটবো, কেটে শাকটা আগে বসিয়ে দেব। এই তো শাক কাটা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। তো পালং শাকটা আগে বসিয়ে দিচ্ছি, চলো। এই তো কড়াতে তেল দিয়ে দিলাম, শুকনা লঙ্কা দিলাম, নেড়ে চেড়ে নিলাম। এখন ফোড়নে দেব কালি জিরা। কালি জিরাটা দিয়ে নাড়াচাড়া দেব। কালি জিরাটা হয়ে গেছে, এখন শাকগুলি দিয়ে দেব, কলি করা শাকগুলি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, কড়াতে সবগুলি শাক দিয়ে দিলাম। এই যে চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখন নাড়াচাড়া দিয়ে হলুদ আর লবণটা শাকের সাথে ভালো করে মিশিয়ে দেব। তো দেখো মিশাতে গিয়ে দেখলাম যে জল উঠছে, আর ঢাকা দেবো না, এভাবেই নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো শাকটা অনেকটা হয়ে এসেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। ঢাকার দিনে এভাবে নাড়াচাড়া দিয়ে শাকটাকে অনেকটাই ভেজে নিয়েছি। তো আজকে পালং শাকটা পনির দিয়ে রান্না করছি বন্ধুরা। এই যে কিছু টুকরো পনির দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই দেখো ভাজা ভাজার মতন হয়ে গেছে আমার পালং শাকটা, অনেকটাই হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ ভেজে নেব। তো আজ পনির দিয়ে পালং শাকটা করলাম। পনির দিয়ে পালং শাক আবার অন্যভাবেও রান্না করা যায়, পেস্ট করে পালং শাকটাকে। তো আমি এইভাবেই আজ রান্না করলাম। আর এখানে দেখো সবজি কাটা হয়েছে, কেটে ধুয়ে নিয়েছি। সব সবজি থেকে একটু একটু করে নিয়ে নিয়েছি। তো পাঁচ মিশালি একটা সবজি হয়ে গেছে। তখন সবজিটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এই যে সবজিটা সম্বার দিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব। তো সবজিটা যখন মজেছে কিছুক্ষণ, তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছু পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ পর নাড়তে নাড়তে ভাজা হয়েছে যখন দিয়ে দিলাম ঝোল আর পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। পাঁচমিশালি সবজিতে একটু চিনি দিলে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খেতেও টেস্ট আসবে। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। তো তরকারিটা হয়ে এসেছে, ধনে পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এরকম একটু ঝোল ঝোল মাখা মাখা রাখবো, নামালে পরে আবার ঝোলটা অনেকটাই কমে যাবে। আর সবজিগুলি দেখো চাপা চাপা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম, তরকারিটা একটু গাঢ় গাঢ় হবে আর খেতেও টেস্ট হবে। সব কিছু মশলা, চিনি, লবণ সব কিছু মিশে যাবে ভালো করে। এই তো আমার পাঁচমিশালি সবজি রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম বন্ধুরা। আর দারুণ হয়েছিল খেতে। নিরামিষ দিনে পাঁচমিশালি সবজি আর শীতকালে সব সবজি পাওয়া যায়, তো সব সবজি দিয়ে রান্না করলাম। তো বেগুন ভাজা হয়েছে, পালং শাক হয়েছে পনির দিয়ে, আর মুগ ডাল রান্না করলাম। তো বন্ধুরা, এই ছিল দুপুরের রান্না বান্না।
তো বন্ধুরা, মুখে তো রুচি নেই খেতে, তাও একটু খেলাম। নিরামিষ যে পাঁচমিশালি সবজিটা করলাম ওইটা দিয়ে একটু খেলাম জোর করে। তো রান্না বান্না সেরে কাজকর্ম সব শেষ করে স্নান করে খাওয়া দাওয়া সেরে একদম তোমাদের সামনে চলে আসলাম। তো এখন রেস্ট করবো, একটু শুয়ে থাকবো আজ। শুয়ে দেখি শরীরটা ভীষণই মানে উইক লাগছে, ভাল লাগছে না, গলাটাও খুসখুস একটা কাশ আসে, তো তার জন্য রেস্ট করি। তো চলো রেস্ট করে সন্ধ্যায় আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম, চা করব। আর দেখো রুটি কয়েকটা বেলে নিয়েছি, রুটি ভাজবো। আর এই যে দুধ গরম বসালাম, তো দুধটা নামিয়ে চাটা বসাবো। আর এখানে রুটি ভেজে নিচ্ছি। আজকে যে নিরামিষ সবজিটা করলাম সেটা দিয়ে বেশ ভালো হবে রুটি দিয়ে খেতে, তো তার জন্য রুটি কয়েকটা ভেজে নিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে, এখন নামিয়ে চা বসাবো আর এদিকে রুটি ভাজবো।
তো বন্ধুরা দেখো রুটিগুলি আমি ভাজছি, উল্টে পাল্টে রুটিগুলি একে একে সবগুলি ভেজে নিই। আর ওই পাশে আমি চাটাও বসিয়ে দিয়েছি, চাটা হবে আর রুটিও ভাজা হয়ে যাবে। তারপর চা দিয়ে রুটি দিয়ে খাবো, তারপর সবজি দিয়ে খাই যদি তো খাবোই। তো আগে গরম গরম রুটিগুলি ভেজে নিই। গরম গরম রুটি আর চা দারুণ লাগে খেতে, বলো। রুটি হলে আমার আর ভাত লাগে না, রুটিই খেতে পারি, আমার খুবই ভালো লাগে। আটা বলো ময়দা বলো, যে কোনো রুটি আমার কাছে ভালো লাগে। এই তো দেখো রুটিগুলি আমার আস্তে আস্তে ভাজা হয়ে গেছে।
তো দেখো, এই কয়েকটা ভাজলাম, আর বেশি ভাজিনি, এগুলি হয়ে যাবে আমাদের। এই তো চাও হয়ে গেছে বন্ধুরা, চাও রেডি, রুটিও রেডি। তো চলো খাওয়া যাক। তারপর দেখো বন্ধুরা, আমি রুটি নিয়ে নিলাম, চায়ের সাথে রুটি দিয়ে খাচ্ছি। তো চলো চা আর রুটিটা খেয়ে ফিনিশ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখে সাপোর্ট করছো বন্ধুরা, thank you so much. এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো সবাই।
বন্ধুরা, রুটি খেতে আমার বেশ ভালো লাগে, গরম গরম রুটি চায়ের সাথে দুটা খেয়ে নিলাম। তো সন্ধ্যায় চা টিফিন হয়ে গেল, ভাতও অনেক রয়েছে, রাতে আবার ভাতও গরম করে সবাইকে দেবো, খাবো। তো এখনকার মতন ব্লগটা আর কন্টিনিউ করছি না বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে আবার আসবো। অবশ্যই জানাবে আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পাই। Thank you বন্ধুরা, এই পর্যন্ত আমাকে ভিডিও দেখে সাপোর্ট করার জন্য। দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করো, thank you so much. ভালো থাকবে সবাই, টাটা, শুভরাত্রি।